কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের আছে নামহট্ট। তো নামহট্টে যাব, নামহট্টে গিয়ে কি কি হচ্ছে তোমাদেরকে একটু করে দেখাবো। আরতি হবে, কীর্তন হবে, এবং খুব আনন্দ হয় নামহট্টে গিয়ে, পাঠ হয়। তো চলো তোমাদেরকে একটু দেখাবো নামহট্টে গিয়ে কি কি করছি। তার আগে নামহট্ট কাছেই, পাড়াতেই হবে। আর তারপরে আবার মায়াপুর যাব। তো মায়াপুরেও নামহট্ট আজকে যাব, দিয়ে কালকে আবার মায়াপুর যাব। তো মায়াপুরে গিয়েও দেখি একটু তোমাদেরকে যদি কিছু দেখাতে পারি। তো দীক্ষা অনুষ্ঠান হবে, তো আমার দীক্ষা হবে না, মানে আরও আমাদের এখান থেকে অনেকে দীক্ষা হবে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো একটু। তো দীক্ষা অনুষ্ঠান যদি পারি দেখাবো। কি আবার সকাল থেকে খুব বৃষ্টি, বৃষ্টির জন্য জামা কাপড়গুলো বেশ শুকায়নি, সব মেলে দিয়েছি, কিন্তু একটা শুকোয়নি, সব ভিজা, সব ভিজা। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ঝমঝম করে পড়ছে না, ঝিরিঝিরি বৃষ্টি। দেখো হাওয়া দিচ্ছে জোরে, ভালোই হাওয়া দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে। এই যে গাছের পাতাগুলো নড়ছে, এই যে বাইরে নিচে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারা যাবে না, জলের দিকে দেখো তাকালে বোঝা যাবে। তো এইরকম বৃষ্টি, জামা কাপড় তো শুকোচ্ছে না, আর ভালোই বৃষ্টি ঝিরিঝিরি। বাইরের দিকে ভালো বোঝা যাবে না, মানে বৃষ্টি ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো, মানুষজনও সেরকম বেরোতে পারছে না। ঘরের মধ্যেই আছি আমরা।
এদিকে আবার অনলাইন থেকে নারকেলের তেল কিনেছে 1 লিটারের।
তো আমার জপ করা হয়ে গেছে, মানে মালা জপ করা হয়ে গেল।
এই তেলটা আবার খাওয়া যাবে, গায়েও মাখা যাবে। তো এদিকে বাবা আর ছেলে দুজন মিলে ঢালছে, দেখো দাদা ভাই আর তোমাদের আর বাবা এদিকে দুজনে ঢালছে, বাবা গায়ে মাখবে তেলটা তাই। তো এদিকে তো ঢালতে গিয়ে নিচে পড়ে গেছে বলে বাবা আবার ওইভাবে গায়ে পায়ে মাথায় যেভাবে পারছে মেখে নিচ্ছে তেলটা, আর বলছে পড়েছে তা কী হয়েছে মেখে নি।
বৃষ্টি।
এইখানে আবার ওই প্যাকেটটা, এই যে এই প্যাকেটটায় তেলটা এসেছিলো। এদিকে মারা কালকে শান্তিপুর যাবে বলে ব্যাগও গুছিয়ে নিয়েছে। এদিকে আবার দামোদর পড়তে বসেছে বৃষ্টির দিন। আরে আমার তো নামহট্টে যাওয়ার সময়ও হয়ে গেল, চলো চলো।
তো আমরা মায়াপুরে দেখো চলে এসেছি। আসার পর আমরা এখন আশেপাশে যে মন্দিরগুলো আছে সেই সব মন্দিরগুলো ঘুরেছি, দিয়েই চলে গেলাম নামহট্ট ভবনে দীক্ষা অনুষ্ঠান দেখতে। তো গুরু মহারাজ চলে এসছে, দীক্ষা দেওয়া শুরু করবে। তার আগে একটু পাঠ হচ্ছিল, একটু সব কিছু একটু ভগবানের পাঠ করছিল, গুরু মহারাজকে মালা পরিয়ে দিল। তো চলো তোমরা দেখো দীক্ষা অনুষ্ঠান কত সুন্দরভাবে হচ্ছে।
আজকে এখানে আপনারা সকলে দীক্ষা নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়ে পড়েছেন। এই নিমিত্তে নাম অপরাধ, তারপর নাম অপরাধ, তারপর শপথ গ্রহণ সমস্ত কিছু হয়েছে। তবে এই যে হরিনাম দীক্ষা, এটা আমরা প্রত্যেকেই এই জগতে পিতা মাতাকে আশ্রয় করে আমাদের জন্ম হয়। আর এই হরিনাম দীক্ষা না হলে আমাদের কর্ম শুদ্ধি হয় না, কোনো কার্য শুদ্ধি হয় না। তাই আমাদের প্রথমে হরিনাম গ্রহণ।
সবারই সামনে একটা করে পাতায় আর গ্লাস দিয়েছে, সেখানে যজ্ঞে আহুতি দিবে বলে সব কিছু দিয়েছে। তো এখানে যজ্ঞ হবে, একটু পাঠ হওয়ার পর যজ্ঞ হয়ে সবারই হাতে গুরু মহারাজ মালা তুলে দিবে, কণ্ঠি মালা আর জপমালা। এইভাবে দীক্ষা হবে। তো এটা হচ্ছে মায়াপুর ইস্কনের দীক্ষা আর অনুষ্ঠান। তো ইস্কনে দীক্ষার অনুষ্ঠান তোমরা দেখো। আর তারপরে অভিষেক দেখতে চলে যাব আমরা। তো অভিষেক দেখতে গিয়ে তোমাদেরকে দেখাতে পারবো না, কেননা মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে একদম ঢুকতে দেবে না, সেই জন্য। অভিষেকের পরে রাত্রেবেলায় মন্দিরে যাওয়ার সময় এদিকে দেখছি এই যে আমেরিকানরা সবাই একটা সুন্দর অনুষ্ঠান করে মন্দিরের যাওয়ার আগে। তো এই যে সবার সঙ্গে দেখো আমিও নাচছি খুব সুন্দর করে, আর গানটা খুব সুন্দর হচ্ছিল। আর প্রচুর লোক, প্রচুর। রাধা অষ্টমীতে তো মায়াপুরে ঘরই পাওয়া যায় না, এত লোক হয় বলার মতো না। তো দেখো তোমরা কত সুন্দর গান করছে আর সকলে নাচছে। আর এদিকে মানুষের ভিড়ে মন্দিরে গিয়ে আমরা আরতির জন্য দেখতে যে যাব, সেই জন্য মন্দিরে থেকে বাইরে বেরিয়ে এসে যে ক্যামেরাগুলো থাকে সেখানে আমরা আরতি দেখেছি, ওখানে ভেতরে ঢুকতেই পারিনি। এই যে লোক, এই রকমই সেম লোক ভেতরেও। তো আমরা মন্দিরের বাইরে ওই সিসি মানে ইতে টিভির মতো ক্যামেরা লাগানো আছে, ওইতে আমরা দেখেছি আরতি। তো দেখো প্রভুরাও এগুলো নিজেদের গলায় গান করছে, এত সুন্দর গান করে না, খুব সুন্দর। আর নৃত্যও খুব ভালো লাগছে করতে। এই এত গরমে নাচতে নাচতে তো একজন প্রায় অজ্ঞান হয়ে গেছিলো। তো দেখো এখানে অজ্ঞান হয়ে পুরো পড়ে গেছিলো। এই যে একটা কালো রঙের চুল ফুল ছেড়ে একটা মেয়ে নাচছে, সেই মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে গেছিলো। তো মেয়েটা এখনই পড়ে যাবে প্রায়, এই যে হাত তুলে তুলে নাচছে। অজ্ঞান হয়ে গেছিলো, উঠে ওকে সবাই জল ঢালাঢালি করছিল। তো জল ঢালে দেখো, জল ঢালছিল, ঢালার পর যেই ওর জ্ঞানটা ফিরলো আবার ওর সমানে নাচতে লাগলো। ওর মানে কী যে হয়েছিল বুঝতে পারা গেল না, এত গরমে মানুষ অজ্ঞান হবে, এত গরমে নাচছে।
ই মা, অজ্ঞান হয়েছে গরমে মনে হয়।
Govinda Radhe.